হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা এখন করছি। সেটা হচ্ছে এখন দেখো কটা বাজে, আটটা বাজে। হুম, তো এখন আমি ভাবলাম যে মুখটা হঠাৎ করে মনে হলো মুখটা একটু গ্লো দিতে হবে, মুখে একটু কালো স্পট পড়ছে সেগুলোকে তুলতে হবে। তো এখন থেকে ইউজ করি, দেখি এক সপ্তাহে কী রেজাল্ট হয়। আমি এর আগে করেছি, তো খুব ভালো রেজাল্ট হয়, তোমরা করে দেখবে। তো যেইটুকুই আমি করবো, আগেই বলেছি যেইটুকু করবো আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করব। তো দেখো কি আমার এখন মুখটা ভালো করে দেখে নাও, দেখো মুখটা দেখে নিচ্ছ তো। তো আমি ওটা অ্যাপ্লাই করব ধোয়ার পর যেটা দেখবে আর কি, সেই জন্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বেশি কিছু করবো না, সামান্য দুটো জিনিস দিয়ে করব, খুবই সহজ পদ্ধতিতে আমি করি, তারপর তোমরা করবে। ঠিক আছে, চলো দেখতে থাকো কি কি নিয়ে আমি প্যাকটা বানাবো। চলো দেখো, বেশি কিছু না, এই যে কাঁচের বাটি রেডি করলাম। এই যে একটা আলু, এটা গোটা দেবো না জানো তো, আমি অল্প দেবো, যতটা তোমরা প্রয়োজন মতো দেবে। আর এই যে মুলতানি পাউডার, তো এই দুটো দিয়ে একটা প্যাক বানাবো। আর যেটা বানিয়ে আমি তোমাদেরকে মুখে লাগিয়ে সব কিছু দেখাবো। চলো আমি রসটাকে আগে বার করে নিই। চলো দেখো বন্ধুরা কতটা রস বেরোলো। কোনো রকমভাবে রসটা বার করে নেবে আলুর, মিক্সিতে দিয়ে হোক। রসটা আমি বার করেছি, দেখো এক চামচ মতো হয়েছে। এটা যথেষ্ট, একটা ফেসের জন্য যথেষ্ট। এবার তোমরা যদি গলাতেও দাও বা হাতে দাও, যেখানেই দেবে, তো তোমরা একটু বেশি করে নেবে। আর আলু কী বলো তো, আলু হচ্ছে একটা ডিট্যান রিমুভ করার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এটা দিয়ে ভালো ডিট্যান রিমুভ করা যায়। তোমরা দেখবে মুখটা কতটা গ্লো দেবে। চলো দেখতে থাকি, দেখো তোমরা। হ্যাঁ, এর মধ্যে একটু মুলতানি মাটি অ্যাড করছি। চলো
তাহলে বন্ধুরা এর মধ্যে একটু মুলতানি মাটি অ্যাড করে বেস্ট করে মিক্সটা মিক্সড করব জিনিসটাকে, নিয়ে প্যাকটাকে ভালো করে মুখে লাগাবো। আর বেশি না, দুটো জিনিস বলেই দিলাম ফার্স্টে, দুটো জিনিস দিয়েছি, আলুর রস আর মুলতানি মাটি। নিয়ে বেশ করে মুখে লাগিয়ে মুখেরটা শুকিয়ে গেলে একটু শুকাতে টাইম দিতে হবে। তো ধৈর্য ধরে শুকিয়ে যাওয়ার পর আস্তে আস্তে হাতে করে যেরকম জল দিয়ে হয় হাতে করে মাসাজের মাধ্যমে তুলে নেবে। তারপর দেখবে মুখের স্কিনটা কি সুন্দর গ্লো করবে। দেখো আমি ধুয়ে চলে এসেছি, আমার মুখটা দেখো অনেকটা পরিষ্কার হয়েছে। আর আমি এটা করে অনেক ভালো রেজাল্ট পাই, আর তোমরাও করবে। আর বলেছি আলুর রসে অনেক দাগ তুলে দেয়। আস্তে আস্তে রেগুলার যদি করো, অন্তত সপ্তাহে দুদিন যদি করো, তাহলে দাগটা উঠে যাবে। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার কালকে দেখাবে নেক্সট।